এটা চার দিন লাগান, চেহারায় বয়সের ছাপ দূর হয়ে যাবে, মুখের যে কোনো কালো দাগ ছোপ দূর করবে, কালচে ত্বক ধবধবে ফর্সা হবে। হাফ কাপ পানিতে তিনটা ছোট অ্যালোভেরা দিয়েছি, এক প্যাকেট গ্রিন টি দিয়ে দিচ্ছি। চাইলে নর্মাল চা পাতাও এখানে ব্যবহার করতে পারেন। কিছু সময় ফুটিয়ে নিতে হবে, যখন ঘন হয়ে আসবে এবং কমে আসবে তখন এটা নামিয়ে ঠান্ডা করে তার সাথে দিতে হবে এক চামচ পরিমাণ রোজ ওয়াটার, হাফ চামচ দিতে হবে মধু এবং এক চামচ দিতে হবে নারকেল তেল। নারকেল তেল অথবা অলিভ অয়েল যে কোনোটা দিতে পারেন এখানে। এরপরে দিয়ে দিচ্ছি বেসন, এক চামচ পরিমাণ বেসন এখানে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে ব্যবহার করব লেবুর রস, হাফ চামচের মতো লেবুর রস এখানে ব্যবহার করলেই চলবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই এই রেমেডিটা প্রস্তুত হয়ে যাবে। এটা আপনি বেশি করে প্রস্তুত করে সংরক্ষণ করতে পারবেন, তবে নর্মাল ফ্রিজে রাখতে হবে। এটা সপ্তাহে চার দিন আপনি ব্যবহার করবেন। টানা চার দিন ব্যবহার করতে পারেন অথবা একদিন গ্যাপ দিয়ে দিয়েও ব্যবহার করতে পারেন। দিনে বা রাতের যে কোনো সময় এটি ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন। প্রথমেই মুখটা ধুয়ে এসে পুরো ত্বকে খুব সুন্দর করে এটা লাগিয়ে দিবেন এবং বিশ থেকে পঁচিশ মিনিট পরে দেখবেন এটা একটু টেনে গেছে বা শুকিয়ে এসেছে। তখন হাতে একটু পানি নিয়ে হালকা হাতে মাসাজ করে এটা তুলে নেবেন। এই নিয়মে সপ্তাহে চার দিন করে এটা ব্যবহার করবেন। প্রথমবার যখন এটা ব্যবহার করবেন তখনই আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আপনার ত্বকটা অনেক বেশি মসৃণ কোমল হয়ে যাবে এবং অনেক ময়লা কেটে যাবে, অনেক বেশি স্বচ্ছ পরিষ্কার দেখা যাবে। অনেকের বয়স কম অথচ মুখে বলিরেখা পড়ে যায় বা কুঁচকে যায়, ভাঁজ পড়ে যায়, বয়সের ছাপটা বোঝা যায়, তারা কিন্তু এটা ট্রাই করলে সেই বয়সের ছাপটা উঠে যাবে। এবং মুখে বিভিন্ন ধরনের দাগ ছোপ হয়, চোখের নিচে কালো দাগ বা ব্রণের দাগ, সানট্যান, এগুলোও রিমুভ করে দিবে। এবং অনেকেই ফর্সা আছেন, বিভিন্ন দাগ ছোপে ভরে গেছে, দাগ হয়েছে বা চেহারাটা দিন দিন কালচে হয়ে যাচ্ছে, তারাও যদি এটা ব্যবহার করেন সেই কালচে চেহারা ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। তবে নিয়ম মেনে এটা ট্রাই করতে হবে। আপনার ত্বকের যত্নে কোনটা বেস্ট বা ত্বকে কী স্যুট করে সেটা আপনি নিশ্চয়ই জানেন। ঘরোয়া উপকরণ দিয়ে এখানে রেমেডিটা প্রস্তুত করেছি। এর মধ্যে থেকে অনেক জিনিসই হয়তো বা আপনার ত্বকে স্যুট করে না। আপনি অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন মুখে লাগানোর পূর্বে, কানের লতির পিছনে অথবা হাতে একটু লাগিয়ে দেখবেন। যদি কোনো প্রবলেম হয় তাহলে।